আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এই শপথ অনুষ্ঠানে বহু ধনকুবেরের সমারোহ দেখা যায় সেখানে। তারই মধ্যে ফেসবুক মেটা প্রধান মার্ক জাকারবার্গের একটি ক্লিপ ঘিরে বিতর্ক শুরু হয়েছে। নিউ ইয়র্ক পোস্টের খবরে বলা হয়েছে, ভাইরাল হওয়া এই ক্লিপে জাকারবার্গের পাশে বসা জেফ বেজোসের বাগদত্তা বান্ধবী লরেন স্যানচেসের দিকে মার্ক জাকারবার্গের চাহনি নিয়ে নানান প্রশ্ন উঠেছে। ওই ক্লিপে দেখা গেছে, ট্রাম্পের শপথ অনুষ্ঠানে একটি দিকে পরপর মার্কিন কোটিপতিরা বসে রয়েছেন। সেখানে অ্যামাজনের জেফ বেজোসের পাশে ছিলেন তার বাগদত্তা লরেন স্যানচেস। লরেনের পাশে ছিলেন সস্ত্রীক জাকারবার্গ। ক্লিপে দেখা যায়, জাকারবার্গ মাথা ঘোরাতেই লরেনের শরীরের একাংশের দিকে তাকাচ্ছেন। প্রশ্ন উঠেছে, খোলামেলা পোশাকে থাকা লরেনের শরীরের ঊর্ধ্বাঙ্গের কোনো দিকেই কি তাকাচ্ছিলেন জাকারবার্গ? জাকারবার্গের মতো ব্যক্তিত্বের এহেন চাহনি নিয়ে বহু প্রশ্ন উঠেছে। ক্লিপ ভাইরাল হতেই নেট পাড়ায় নানান তর্ক বিতর্ক শুরু হয়েছে। তবে জাকারবার্গের তরফে কোনো মন্তব্য আসেনি।